গল্পের শুরুটা করে ঋষভ পান্ট, আর গল্পের আর গল্পের শেষটা করলো ইন্ডিয়ার ভুম ভুম বুমরা। মাঝখানে মাঝখানে শুধু পাকিস্তানের নাকের পোটা, চোখের পানি অঝরে ঝরে পড়লো। হয়তো পাকিস্তানের এমন হার পাকিস্তানিরা মেনে নিতে পারেনি, তাই তো মিডিয়ায় শুধু গালিগালাজি করতেছে পাকিস্তান দলকে যে ওদের সবাইকে বাদ দেওয়া উচিত। পাকিস্তান দল, পাকিস্তান কি ভাবছিল যে ইন্ডিয়াকে একশো উনিশ রানে অল আউট করতেছে, তারা সহজেই ম্যাচ জিতে যাবে। যেখানে ইন্ডিয়ার ব্যাটিংরা যেখানে ইন্ডিয়ার ব্যাটিংরা ব্যাটে বল লাগাতে পারতেছে না, তখন পাকিস্তানি ব্যাটিংরা কি ভাবছিল যে তারা অনায়াসে ম্যাচ জিতে যাবে। বিশ্বের যদি কোনো দলের ব্যাটিং লাইন আপকে ভয়ঙ্কর বলা হয়, সে দলের ব্যাটিং লাইন হচ্ছে ইন্ডিয়া। সেই ইন্ডিয়ার মতন ব্যাটিং লাইন আপ চলতেছে না। অনেক কষ্ট করেও মনে করেন ঋষভ পান্ট আড়িও তাড়া মারিও মনে করেন যে ব্যাটে বল লাগাতে পারতেছে না। আর পাকিস্তানিরা পাকিস্তানের কি ভাবছে আরামসে ম্যাচ জিতে যাবো না, অপোজিট সাইডে যে বুমরা আছে এটা তাদের মনে ছিল না যে বুমরা যেখানে নাসিম শাহর বল খেলতে পারতেছে না ইন্ডিয়ানরা, সেখানে বুমরার বল খেলবে কিভাবে পাকিস্তানি ব্যাটসম্যানরা? বুমরা তো বল করে না, বুমরা করে গুলি গুলি গুলি। শেষ পর্যন্ত ইন্ডিয়াকে বুমরা বুমরা মনে করেন সে অসাধ্য সাধন করে সেই স্বপ্নের জয় এনে দিল। What bowling by Bumrah, সত্যি অসাধারণ বল করেছে বুমরা। বুমরা সব থেকে মনে করেন যে যখন রিজওয়ানকে বলটা করলো না, আরে ভাই কি বলবো, দিল খুশ হয়ে গেছে উস টাইমে। যাই হোক, আজকের টস জিতে পাকিস্তান কিন্তু ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, তাদের ডিসিশনটা কিন্তু ঠিক ছিল। যখন ইন্ডিয়া ব্যাট করতে আসলো তখন কিন্তু ভালো শুরু করে ইন্ডিয়া, দুই ওভারে কিন্তু উনিশ রান তুলে নেয় ইন্ডিয়া। কিন্তু তারপরেই viratkohli র উইকেট হারিয়ে কিন্তু চাপে পড়ে গেল ইন্ডিয়া। তারপর পরই রোহিত শর্মার উইকেট হারিয়ে কিন্তু আরো চাপে পড়ে গেল। তখন কিন্তু তখন কিন্তু ইন্ডিয়া বুদ্ধি খাটিয়ে ব্যাটিং দিয়ে পাঠায় আকসার প্যাটেলকে। তখন আকসার প্যাটেল এবং ঋষভ পান্ট ভালো একটা জুটি করার চেষ্টা করে, কিন্তু আকসার প্যাটেল আঠারো বলে বিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। কিন্তু ঋষভ পান্ট এক মাথা থেকে এলো পাতারি শট খেলতে থাকে, কিন্তু এলো পাতারি হোক আর যাই করে হোক, ভারত পাকিস্তান ম্যাচ, এখানে রান করাটা ইম্পর্টেন্ট, কিন্তু ঋষভ পান্ট তাই করে দেখিয়েছে। আজকের দলের সেরা স্কোরার বিয়াল্লিশ রান করছে ঋষভ পান্ট, তার বিয়াল্লিশ রানই কিন্তু ছিল আজকের দুই দলের ভিতরে টপ স্কোরার। তাহলে কেমন পিছে খেলা হয়েছে একটা বুঝে দেখেন। যাই হোক, ইন্ডিয়ার মনে করেন আর্শদীপ সিংয়ের শেষকালে নয় রান ও মোহাম্মদ সিরাজের সাত রান, এই নিয়ে মোটামুটি ইন্ডিয়াকে পাকিস্তান একশো উনিশ রান প্যাকেট করে ফেলায়। তখন হয়তো ভাবছিল পাকিস্তান ভাবছিল আমরা অনায়াসে জিতে যাবো ম্যাচটা। প্রথম শুরুটা কিন্তু পাকিস্তান ভালোই করছিল, রিজওয়ান babarazm দুজনে যাক ঠেকায় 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 যাই হোক ষাট রান কিন্তু তুলে ফেলে। তখন কিন্তু এক উইকেট দশ ওভারে ষাট রান তুলে ফেলে পাকিস্তান, তখন এক উইকেট পড়ছে পাকিস্তানের মাত্র। তখন তো গল্পের কাহিনীটা তখনই তো বাকি ছিল, শেষ যে কাহিনীটা সেই আশি রানের ভিতরে তারপরেই মনে করেন চার উইকেট ফেলে দিল। যখন পাকিস্তানের রিজওয়ান রিজওয়ান যখন পেভিলিয়নের পথ ধরলো, তখন ইন্ডিয়ানরা ইন্ডিয়ানরা কিন্তু জয়ের স্বপ্ন দেখতে শুরু করলো। তারপরে কিন্তু জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া একের পর এক উইকেট তুলে এনেছে, কাউকে পিছিয়ে দাঁড়াতে দেয়নি। What a performance by India, সত্যি অসাধারণ অসাধারণ খেলা দেখাইছে আজ ইন্ডিয়া। এমন খেলাই তো দেখতে চাইছিল দর্শকরা ইন্ডিয়ার কাছ থেকে। যাই হোক, শেষ পর্যন্ত পাকিস্তানকে ছয় রানের হার বরণ করতে হলো। শেষ ওভারে শেষ ওভার দরকার ছিল পাকিস্তানের আঠারো রান। নাসিম শাহ নাসিম শাহ ছয় ছয় বলে দশ রান করছে, আর পাকিস্তানের ব্যাটিংটা সব ব্যাটিং সব তেতাল্লিশ বলে তেত্রিশ, কেউ তিরিশ বলে তেরো, কেউ বিশ বলে তেরো। এই যে এই যে টি টোয়েন্টি খেলা, এই যে পাকিস্তানের ব্যাটিং কেউ মারারই চেষ্টা করেনি। পাকিস্তানের ব্যাটিং এর ব্যাটিং যদি নাসিম শাহ শাহিন আফ্রিদিকে তো ওপেন করাতো না, তাও এদের থেকে ভালো খেলতো, ঠিক আছে। তো যাই হোক, কংগ্রাচুলেশন ইন টিম ইন্ডিয়া। আশা করি তারা এই বছর টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো কিছু করবে। কিন্তু পাকিস্তান পাকিস্তান কিন্তু এক কথায় বাড়ির পথ ধরলো, কিন্তু আবারও সেই ওই যে পড়ে যাবে পাকিস্তানের। এখন এসে গেছে কম্বিনেশন, বৃষ্টিতে বাধা দেবে অন্য কোনো দলের, কারোর পয়েন্ট কারোর সাথে কেউ হারলে আবার সেই হিসেব কষা কিন্তু পাকিস্তানে শুরু হয়ে যাবে এইবারা। কিন্তু যদি ইউএসএ ইউএসএ যদি আরেকটা ম্যাচ জিতে যায়, তাহলে পাকিস্তানের বাড়ি যাওয়া কনফার্ম, আর কেউ ঠেকাতে পারবে না। আর যদি ইউএসএ আর দুইটা ম্যাচ হারে, তাহলে অনেক হিসেব নিকেশ করে পাকিস্তান আর দুই ম্যাচ জেতার পরে, পাকিস্তানের বাকি আছে দুই ম্যাচ, দুই ম্যাচ জেতার পরে অনেক হিসেব নিকেশ করে তারপরে দ্বিতীয় রাউন্ডে যেতে হবে পাকিস্তানকে। তো ইন্ডিয়ান ফ্যানরা অবশ্যই জসপ্রীত বুমরাকে নিয়ে একটা কমেন্ট করে যাওয়া, কিন্তু সত্যি অসাধারণ বল করছে আজ জসপ্রীত বুমরা, এবং আজকের ম্যাচ সেরা পুরস্কার কিন্তু জসপ্রীত বুমরা জিতে এনেছে। এছাড়া হার্দিক পান্ডিয়া দুই উইকেট নিয়েছে চার ওভার চব্বিশ রান দিয়ে, আর্শদীপ সিং নিয়েছে এক উইকেট, আকসার প্যাটেল সেও অসাধারণ বল করছে, আকসার প্যাটেল সেও কিন্তু দুই উইকেট তুলে এনেছে। আর বুমরা বুমরা আজকে চার ওভারে চোদ্দ রান দিয়ে নিয়েছে তিন উইকেট। আর ঋষভ পন্থ ব্যাট হাতে তো এলে পাতারি খেলে যাক, বিয়াল্লিশ রান ঋষভ পন্থ করছে, কিন্তু মাঠের ভিতরে যেভাবে সে ক্যাচ ট্যাচ গুলো ধরছে, যেভাবে সে রিভিউটা নিচ্ছে, আজকের জয় নায়ক এক কথায় নিঃসন্দেহে বুমরা এবং ঋষভ পন্থ। অসাধারণ ছিল ঋষভ পান্টের এক্সেলেন্টটা। ঋষভ পন্থ একজন সাহসী প্লেয়ার, মানতে হবে। বিগ ম্যাচে সে যেভাবে রান করছে এবং যেভাবে সে ফিল্ডিং করছে, অসাধারণ ছিল এক কথায়। স্যালুট ঋষভ পন্থ তোমাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।